বিভিন্ন পীরের দরবারে জিকির হয়, আল্লাহ রাব্বানি সৈয়দ আব্দুল কাদের জিলানী, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রাব্বানি বা আল্লাহ রাব্বি এইটুকু ঠিক আছে, আল্লাহ রাব্বি বলতে পারে, কিন্তু সৈয়দ আব্দুল কাদের জিলানী তাইলে তো অর্থ হয় কি সৈয়দ আব্দুল কাদের জিলানী আল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক, এটা তো শিরকে আকবার। ওইভাবে আল্লাহ জিকিরের সাথে কোনো মানুষের নাম আসবে না, শুধু আল্লাহর নামই আসবে। ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, তোমার রবের নাম জিকির করো এবং সেটার সাথে আল্লাহ এবং তার দিকে একেবারে সবার থেকে কাটাপ হয়ে তুমি আল্লাহমুখী হয়ে যাও। তার মানে আল্লাহর নামের সাথে আর কারো নাম নিও না। হ্যাঁ, আল্লাহ নামের জিকির যখন করবা নিখুঁতভাবে আল্লাহ নামের জিকিরে করবা, আর কাউকে তার জিকিরের সাথে মিশাবে না। সূরা আল মুজাম্মিলের 8 নম্বর আয়াত। ওয়া তাবাত্তাল, তাবাত্তাল মানে ইনকাতা ইলাল্লাহ ইনকিতান, আল্লাহ নাম যখন নিবা কুল সৃষ্টি জগৎ থেকে কাটাপ হয়ে যাবে। আল্লাহই আল্লাহ, আল্লাহই আল্লাহ কিয়া করো, নাম উসিকা লিয়া করো, বাস শুধু আল্লাহর নাম। ওয়াজকুর ইসমা রব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, তাবাত্তুল বা তাবতিল এটা মানে হলো এটা যে কোনো আব্দুল কাদের জিলানী নেই, আল্লাহ আল্লাহ জিকিরের সাথে কোনো আব্দুল কাদের জিলানী নেই, কোনো পীর সাহেব নেই, কোনো নবী জিকির নেই, কোনো কিছু নেই। যেন আফদালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমার যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ অংশ, ওটা শাহাদার অংশ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। এটা আয়াত নাম্বার 9, সূরা আল জুমার 9 নম্বর আয়াত। ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, 10 নম্বর আয়াত এটি। তো ওয়াজকুরুল্লাহ, এখানে কোনো নবীর নাম উল্লেখের কোনো আয়াত নাই কোরআনে কারীমের মধ্যে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সূরা আহজাবের আয়াত। দেখুন সেখানেও আল্লাহ কি বলেছেন যে উযকুরুল্লাহা যিকরান কাসীরা, এটি হলো 41 নম্বর আয়াত সূরা আহজাবের। অথচ এই সূরার মধ্যেই ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবীদের পাওনা হলো সালাত ও তাসলিম। এই জন্য নবীজির প্রসঙ্গ যখন আসছেন যে সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সালাত ও সালাম প্রেরণ করো নবীর প্রতি। কিন্তু আল্লাহর প্রসঙ্গ যেখানে আসে উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহর প্রচুর জিকির করো আল্লাহর। তেমন সূরা বাকারার মধ্যেও যেখানে জিকিরের প্রসঙ্গ এসেছে সেখানে নবীর কথা নেই, জিকির শুধু আল্লাহর সাথে খাস করা হয়েছে সূরা আল বাকারার মধ্যে। ফাইজা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আও আশাদ্দা যিকরা, যখন তোমাদের হজের যাবতীয় মানাসিক, ইবাদত বন্দেগী, তাওয়াফ, সাই, কোরবানি ইত্যাদি ইত্যাদি যা আছে, ওকুফে আরাফা, ওকুফে মুজদালিফা, হজের যাবতীয় কাজ যখন সম্পন্ন করবে শেষ হবে, ফাজকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম, তোমরা আল্লাহর জিকির করো তোমাদের পিতৃপুরুষদেরকে যেমন তোমরা স্মরণ করো, আও আশাদ্দা যিকরা, বরং তার চেয়েও আরো শক্ত কঠিন জিকির করো আল্লাহর, আরো বেশি করে জিকির করো। দেখুন কোন নবীর নামে জিকির কোরআনে কোথাও নাই, হাদিসেও নাই, কোথাও না। তাহলে যেখানে নবীদের নামে জিকির হয় না, সেখানে আব্দুল কাদের জিলানী, অলিয়া উলিয়া, পীর বুজুর্গ, তাদের নামে কেন জিকির হবে? জিকির শুধু আল্লাহর সাথে খাস। আর নবীদের নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আলাইহিমুসসালাম, এগুলি। অলিয়া উলিয়াদের নাম আসলে রহিমাহুমুল্লাহ, সাহাবীদের নাম আসলে রাদিয়াল্লাহু আনহুম, হ্যাঁ, এগুলি, কিন্তু জিকির না।